হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে ঠান্ডাটা কীরকম পড়ছে?
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা, কিচ্ছু দেখা যাচ্ছে না। না এই কি কুয়াশা নাকি এলা?
না না, কুয়াশাই তো।
এ এলা কয় আমাদের পরোটার দোকান পাবো গন্তব্যস্থলে। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখায় আপনাদেরকে। আমি কিন্তু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছি। এটা আমি আমরা কিন্তু ওই ভাইয়াটাকে নিয়ে আসলাম, ওই ভাইয়া কিন্তু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে। যেহেতু হাত ছাড়া দিয়ে সাইকেল চালাতে হবে, যেহেতু ঠান্ডায়। পরোটা হয়ে পরোটা বানানো হয়েছে ওখানে কড়াই, এখানে কিন্তু প্রস্তুতি করা হয়েছে পরোটা।
না, শসা গাছ তো গাছ আছে কালকে।
সো একটু পরোটা নিলাম সিরিয়ে, আর একটু ভাইয়ের সাথে মিক্সড করে খাই।
বেলা হলে পরে এক খানি যা ঠিকই দিচ্ছি তাহলে না, রোদ উঠলে পরে ভাড়া দাঁড় করে আগুন ধরবে।
দুইটা খুব সুন্দর হয়েছে, গাড়িটা স্বাদও অনেক ভালো।
কেবল
তো ওখান থেকে আসলাম পরোটা মরোটা খেয়ে, আর দুইটা পরোটা বাঁধতে নিয়ে এলাম আমার ভাইয়ের জন্য। সো আমরা যাচ্ছি বাইরের উদ্দেশ্যে রওনা দিছি। আর মাঝপথে একটু দাঁড়ালাম রাস্তাতে। আমরা গ্রামের ছেলেপেলেরা এরকম কুয়াশার দিনে এরকম আগুন জ্বালাই, তাহলে আমরা হাত পোয়াই। আর সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা হচ্ছে শীতের সকাল নিয়ে। আজকে শীতের সকালটা কীরকম যাচ্ছে, কি করতেছি সব কিছু আপনাদেরকে দেখার চেষ্টা করব। আর এখন কিন্তু ঘড়িতে সময় আটটা বাজে। আর চতুর্দিকে কিন্তু ঘন কুয়াশায় কিন্তু ভরে গেছে। এখন বোঝা যাচ্ছে হয়তো মাগরিবের আজান দিবে এরকম সময় বোঝা যাচ্ছে, কিন্তু তা না। এখন হচ্ছে আটটার সময়, ঘড়িতে বাজে আটটা সকাল। কুয়াশা প্রচণ্ড। আমরাট জেলা পাঁচবিবি থানার ভিতরে এরকম ঠান্ডা পরিস্থিতি দেখা যাচ্ছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না এমন একটা পজিশন। আর কুয়াশা দেখতেছি, আর টিপি টিপি করে উপর থেকে পানি পড়তেছে, কুয়াশার যে ধরনের পানি। আর রাস্তাঘাটে তেমন লোকজন নাই, এখনো আটটা বাজে, তো এখনো ঘুম থেকে ওঠেনি, প্রচন্ড ঠান্ডা। আর আমরা এখন ওই খের খুর দিয়ে আমরা আগুন জ্বালাবো, আগুন জ্বালে তাপ পোহাবো, যেটাকে বলা হয় হাত পোহাবো। গ্রামের অনেক একটা ঐতিহ্য। আপনাদেরকে রাস্তাটা আমি দেখাই।
এই যে দেখেন, শুধুমাত্র মুরগিরা আছে, কুকুর কুক করতেছে, মানুষের কিন্তু ছাওয়া নেই, কোনো মানুষ নেই। এত ঠান্ডার মধ্যে কোনো মানুষজন কেউ নেই। কুয়াশা দেখেন, কুয়াশার পরিস্থিতিটা। আজকে হচ্ছে এগারো তারিখ, এগারো ডিসেম্বর, খুব চরম ঠান্ডা পড়ছে, টিপ টিপ করে কুয়াশার পানি পড়তেছে। দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র মুরগি। ঠান্ডা কিন্তু খুব লাগতেছে, প্রচন্ড ঠান্ডা। আমার এই চাদর দিয়েও কিন্তু ঠান্ডাটা কাটতেছে না। আমি এখন যাই আমার চাচারাদেরকে সবাইকে নিয়ে আসি, আমি নিয়ে এসে এখানে আগুন ধরার ব্যবস্থা করব। এখন পাবো, যেহেতু প্রচন্ড ঠান্ডা আজকে এখানে আমরা আগুন ধরাবো। এই একটা খোলামেলা পরিবেশে আগুন ধরাবো। এখানে এখানে হয়তো খ্যার খুঁড়ে এখন নিয়ে আসবো, নিয়ে এসে আগুন জ্বালাবো, যেহেতু আগুন পাওয়া লাগবে, ঠান্ডা খুব ঠান্ডা। তো আমাদের গ্রামটা তো দেখলেন, শুধুমাত্র খালি মুরগি আর মানুষ তো নেই, বাইরে থেকে মানুষ বের হচ্ছে না। আমি একজনের বাড়িতে যাচ্ছি, ওকে ডাকবো। তারপর আমাদের আশেপাশে জমি আছে, জমি থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসবো। জমিতে কীরকম কুয়াশা হয়েছে, সাইড দিয়ে চতুর্দিকে কীরকম কুয়াশা হয়েছে ওটা আপনাদেরকে আমি দেখাবো। সো একটু চাচা কেবল ঘুম থেকে উঠলো। চাচা, যে ঘুম থেকে যে উঠলেন এত সকালে ঠান্ডার মধ্যে, কীরকম লাগলো আপনার? কীরকম ঠান্ডা আজকে যাচ্ছে? হ্যাঁ, কীরকম ঠান্ডা?
অনেক ঠান্ডা। হ্যাঁ,
অনেক ঠান্ডা। চাচা বললো,
আর কালকে সভা আছে তো রে,
চাচা বললো অনেক ঠান্ডা।
তোমাদের সভা আছে তো?
বাড়ি থেকে বলতেছি, বাড়ি থেকে আমি বাড়ি হতাম না, যে কি করব, কাজ আছে এই জন্য বাড়ি থেকে বাইরে হচ্ছে।
রিটুর রিটুর মব।
চাচা খেয়াল আছে ওখানে, গ্রামের ঐতিহ্য ব্রাশ করলো। এখন আমরা চাচাকে নিয়ে যাবো বাইরে, বাইরে গিয়ে আমরা আগুন ধরাবো। প্রচন্ড ঠান্ডা, খুব শীত লাগতেছে, প্রচন্ড শীত। এখানে বেশি দেরি করবো না, কিন্তু চাচা মুখ ধোয়া হলে আমি এখানে চলে যাবো এখান থেকে। এই চাচা মুখ ধুচ্ছে, যাবো একটু পরে যাবো, আপনাদেরকে দেখাবো ভিডিওটা কীরকম হয়। আপনি আমরা পাশে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, অতি শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর পুরো দিনগুলোকে তো বলবো না, ওরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। আর যারা যারা নতুন নিয়ে আসছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, আর এটা হচ্ছে গরু গোয়াল, কীরকমভাবে গরু থাকায় এটা আপনাদেরকে দেখায়। এই যে এই যে গরু দেখেন, গরুর কিন্তু চট লাগাইছে। গরুদেরকেও কিন্তু ঠান্ডা লাগে। পশু হইতে পশু হয়েছে কি হয়েছে বুঝছেন, পশুকে কিন্তু ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা পশুকেও লাগে। দেখেন এই যে গরু আমাকে দেখার সাথে আমার দিকে তাকালো। এই যে গরু, গরুর গায়ে চট লাগাচ্ছে, ওরা কিছু খাচ্ছে, খ্যার দিছে, খ্যার খাচ্ছে, ওই গরুকে চট লাগাচ্ছে। যেহেতু যেহেতু আমরা মানুষ না, আমরা মানুষ না, আমাদেরকেও কিন্তু ঠান্ডা লাগে, যেমন ওদেরকেও ঠান্ডা লাগে। এই জন্য আমাদের গৃহস্থরা গরুকে চট লাগাই দিল, যেমন ঠান্ডাটা একটু কম লাগে। আর ওদেরকে সকালকার খাবার দিল, এই দেখেন খের দিল সকালকার খাবার, এই যে খেরের পালা দেখেন। আর কুয়াশা কিন্তু আকাশে দেখেন দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু পরে দিকে আসলাম, কুয়াশা একটু একটু করে নাই, কিন্তু এখন আসে দেখলাম যে তাই সংকট, কুয়াশায় ভরে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। যতই সময় বাড়তিছে সেতই কুয়াশা আরও বাড়তিছে। তিন দিন ধরে কিন্তু আমরা রোদে খাওয়া পাইনি, কালকে একটু রোদ পাইছিলাম। এদের চাচাকে নিয়ে আসলাম, এখন আমরা আগুন জ্বালাবো। আর আমাদের গ্রামে কোনো লোকজন নাই, ঘর থেকে বের হয়নি, শুধুমাত্র আটটা বাড়তিছে। আর যারা যারা কাজ করবে এই জন্য তারা তারা বের হচ্ছে বাড়ি থেকে। এখন আমরা এখানে আগুন জ্বালাবো, আপনারা দেখতে থাকেন। এই দাদিকে দেখলাম অনেকক্ষণ পর বাড়ি থেকে বের হলো, ঠান্ডা চাদর দিয়েছে গায়ে, ওনাকে কিন্তু অনেক ঠান্ডা লাগছে।
এ সুলাবার যা হে সুলাবার সব গমের মুঠের আগুন চ, সত্যি ভালো আগুন।
দেখেন সে যাচ্ছে দোকানে এই কুয়াশার মধ্যে।
এটি পানি পড়ছে নিয়র। এই দেখ আর ঢাকা আলগে আজকে ওদের পালা।
হ্যাঁ, আজ এই চাচা বলতেছে আজকেও কিন্তু ওড উঠবে না, যে কুয়াশা পরিস্থিতি দেখেন আমাদের এলাকাতে কিন্তু অন্ধকার লাগছে কিন্তু। আর আমরা ইতিমধ্যে ওই খ্যান নিয়ে আলাম, এখানে আগুন ধরাবো, হাত পোয়াবো, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, ভিডিওটা কি স্কিপ করবেন না। আমাদের গ্রামে কীরকম সকালে ঠান্ডা কাটাচ্ছি এটা আপনাদেরকে দেখাবো। Let's go, ভিডিওটা চালু করা দেখ। সো আপনাদেরকে আরেকটা জায়গা দেখাবো, আমাদের জমির দিকে কীরকম জমিতে কুয়াশা পড়ছে আপনাদেরকে ওটাই দেখাচ্ছি। চতুর্দিকে কিন্তু কুয়াশা পড়ছে কিন্তু দেখেন, কুটকুটা একবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন কুয়াশা, এখানে জমি এগুলো কিন্তু আলু লাগাচ্ছে, দেখেন আলু লাগাচ্ছে। আর এগুলো কিন্তু মটরশুঁটি কিন্তু গাছ। আর চতুর্দিকে কিন্তু কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। দূরে গাছগুলো হালকা পাতলা করে দেখা যাচ্ছে, তাও কিন্তু দেখা যাচ্ছে না। আর আমাকে এখানে নিকাশি নিতে কষ্ট হচ্ছে, ওই জন্য আমি এরকম প্রচণ্ড শীত, আর এই শীতের মধ্যে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি, অনেক কিছু দেখা যাচ্ছে না, শুধুমাত্র খালি মুরগি দেখা যাচ্ছে, শুধুমাত্র মুরগি। এই যে দেখেন শুধুমাত্র মুরগি দেখা যাচ্ছে, তাও ওদের কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ঠান্ডা তো প্রচণ্ড, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আর দূরে মানুষজনও দেখা যাচ্ছে না, খুব ঠান্ডা।
মানুষ তো কেউ নেই, বাড়ি থেকে এখনো বের হয়নি মনে হয়। আজকে এইরকমই মান থাকবে সারাদিন। যে এমন কুয়াশা পড়ছে, ঘন কুয়াশা চতুর্দিকে কিন্তু কুটকুটা একবারে, মনে হয় রাত লেগে গেছে সেরকম ভাব বোঝা যাচ্ছে। দূরে দেখায় কুয়াশা, কোনো কিচ্ছু নাই, খালি সাদা কুয়াশা, গাছপালাও দেখা যাচ্ছে না। আর এখন বেশি দেরি করবো না, যে আগুন জ্বালাবো। হাতটা খুব শীতকাল লেগে যাচ্ছে, এই ঠান্ডার পরিস্থিতি প্রচণ্ড খারাপ। এখন আর এখন দেরি করবো না, আমি যাবো আগুন পাবো। কেউ নাই আমাদের গ্রামে, কেউ নাই, সকলে ঘুম পাড়তেছে। শীতের সকালে কেউ উঠতে চাচ্ছে না বিছানা থেকে, শুধুমাত্র মুরগিদেরকে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানার মধ্যে এরকম শীত হচ্ছে, খুব প্রচণ্ড শীত। আস্তে কোনো মানুষজন কেউ নেই। এই যে খেরের পাড়া যখন আপনাদেরকে দেখালাম গরুর খাবার। এই কুয়াশার দিনে অনেকক্ষণ পর সকালে উঠে দুইটা লোককে আমি দেখা পাইলাম, এনারা মেশিন নিয়ে যাচ্ছে।
ধান কোপাবো
দেখেন
কে রে, কুটি ধান কোপাবো, বাড়ি নিয়ে যাবো, বাড়িতে যাবো।
মেশিন মেশিন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আজকে ঠান্ডাটা কিরকম পড়ছে?
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা, কিচ্ছু দেখা যাচ্ছে না। না এই কি কুয়াশা নাকি এলা?
না না, কুয়াশাই তো
এ এলা কয়দিন ধরে হচ্ছে এই কুয়াশা?
মনে করো এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ কখন শেষ করে দিবি বলা যাবে না, এটা কওয়া যাবে না জোর করে যে এখন ভালো হইব এখন ভালো হইবি।
ও হ্যাঁ, আল্লাহর ইচ্ছা যখন ইচ্ছা সব।
আল্লাহর ইচ্ছে,
ও তো প্রচণ্ড প্রচন্ড ঠান্ডা নাকি?
আল্লাহর ইচ্ছা ছাড়া হবে না। হুম
ও এই মেশিনটা কই নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
এই মেশিনটা কই নিয়ে যাচ্ছে?
এটা মেশিন নিয়ে যাচ্ছে ধান কমাবো, কুড়িতে নিয়ে যাবি?
ও তোমার মেশিন নাকি?
না না, এই দেন মেশিন
কই নিয়ে যাচ্ছ ধান বাবা? তো তোমাকে কিরকম ঠান্ডা লাগতেছে? খুব ঠান্ডা। ও ওনারা বললো প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, ওনারা বললো প্রচন্ড ঠান্ডা, তাও শীতের মধ্যে নিয়ে যাচ্ছে।
তাহলে পাবো।
যেহেতু কাজ করতে হবে, যাতে শীত হোক আর যাতে। তো আপনাদের দেখাচ্ছি এই ঘন কুয়াশার মধ্যে ভিডিও করে। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লে আমাদের অন করে দাও। এই যে আর একটা ভাইকে দেখতে পারলাম, সেই শীতের সকালে চলে যাচ্ছি দোকানে।
গাড়িতে কিন্তু এত ঘন কুয়াশার মধ্যে কিন্তু টর্চ লাইট ধরে যাচ্ছে কিন্তু কাজে। হ্যাঁ, যে যেমন শীত পড়ছে, এত শীত, সাইকেল নিয়ে যাচ্ছে কেউ, মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, হ্যাঁ সাইকেল নিয়ে যাচ্ছে লোকজনেরা। এখন তো হালকা হালকা মানুষকে দেখতে পাচ্ছি। আর আমি যখন উঠছিলাম তখন কোনো মানুষই ছিল না। এখন তো এই যে নিয়ে আসলাম খ্যার, এগুলাকে এখন আগুন ধরে দিব। এই যে গ্যাস লাইট, এই দেখো এদিকে আসো। জি প্রচন্ড ঠান্ডা, হাতে কাজ করতে যাচ্ছে না। অনেক অনেক সাফল্যের পর কিন্তু এখন আমরা আগুন ধরাই দিছি। অলরেডি আগুন কিন্তু ধরছে, অলরেডি কিন্তু আগুন ধরছে। কে বললে হাতটা শীতটা লাগতেছিল, কে বললে আগুন পাইলাম, খুব ভালো লাগছে এখন। এখন আমরা গ্রামের ছেলেপেলেরা এরকম কুয়াশার দিনে এরকম আগুন জ্বালাই, তাহলে আমরা হাত পোয়াই। আর গ্রামে তো দেখি, গ্রামে তো দেখলেনি মানুষ অতটা নাই, একটা দুইটা করে যাচ্ছে, যারা যারা কাজে যাবে তারা তারা যাচ্ছে। অলরেডি আগুনটা আমার লাগা শেষ, আমি এখন হাত পোয়াবো। আমার ক্যামেরাম্যানও এখন হাত পোয়াবে। যাও তুমি একটু হাত পোয়া। এই যে আমাদের আগুন লাগা অলরেডি শেষ। আগুনটা ভালো মতো খের দিয়ে জ্বালাও তুমি। অলরেডি কিন্তু আগুন জ্বালা শেষ, অলরেডি কেউ নেই, আমরা দুইজনই এখানে হাত পোয়াবো। যেহেতু আমাদের দুইজনকে প্রচুর ঠান্ডা লাগছে, এই জন্য আমরা দুইজনই আগুন পাবো। এই যে দেখেন আগুন, সেই একটা ফিলিংস লাগতেছে এই ঘন কুয়াশার মধ্যে এরকম একটা আগুন জ্বালালাম। কিরকম লাগলো ভাইয়া তোমাকে?
এই তো ভালো হয়।
খুব ভালো লাগলো। সুন্দর। আজকে ঠান্ডাটা কিরকম?
খুব প্রচুর।
প্রচুর ঠান্ডা, বাইরে থেকে বের হয়ে যাচ্ছে না নাকি? তুমি আস্তা দিয়ে যে আসলা, কয়টা লোকের সাথে দেখা হয়েছে তোমার?
পাঁচটা।
পাঁচটা। মানুষজন নাই?
না।
ও, এই ঘন শীতের মধ্যে কে বাইরে থেকে বের হবে বলো? এখন যেহেতু আগুন জ্বালাইছি, এখন অনেক মানুষ এখানে হয়তো আসবে আমাদের গ্রামে হাত পোয়াইতে। তো আমি এটা আগুন পুড়ে আমি দোকানে যাবো একটু পরোটা খাইতে, ওটাও আপনাদেরকে শেয়ার করবো আমি। লোক লোক করে কিন্তু ওখানে আসে আগুন পোয়াচ্ছে, আমি চলে গেছিলাম এই জন্য। এই যে সে হাসতেছে।
আর আর সো এখন সো এখন আমি বাড়ি থেকে বিশ টাকা নিলাম আমার আম্মু থেকে। আমি এখন যাবো পরোটা খাইতে। আর এই যে আমার সাইকেল, আর আমাদের এই আগুনটাকে ছুঁয়ে যেতে হচ্ছে যেহেতু পরোটা খাওয়া যাব। আর আপনারা আমার সঙ্গে থাকেন, আমি রাস্তায় যে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। Let's go. সে চুপি চুপি কিন্তু আগুন জ্বালাচ্ছে, আমি লোক লোক করে কিন্তু ভিডিও করতেছি, দেখেন কিন্তু হাই দিল। সো আমার সাইকেলে যাচ্ছে, গ্রামের রাস্তা দিয়ে রওনা করতেছি। তো আমার খুব শীত লাগতেছে, গ্রামের রাস্তা আঁকা বাঁকা রাস্তা দিয়ে পথ চলা শুরু করলাম। এখান থেকে বেশি দূর না, হাফ কিলোমিটার আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের মোড়, এটা আমাদের মোড়, এটা হচ্ছে পাঁচবিবি যাওয়ার রোড, আর এটা হচ্ছে শালপাড়া যাওয়ার রোড। আর আমি এই রোড ধরে আসলাম, এখন সামনের দিকে পথ চলা শুরু করবো। Let's go, আপনার সঙ্গে থাকেন। চাদর রাত, খুব শীত লাগতেছে। এই একজন নানা সকালে উঠে চলে যাচ্ছে কাজে। শীতের মধ্যে আমি যাচ্ছি, মোটর সাইকেলে দেখা যাচ্ছে অনেক। সো অনেকক্ষণ পর হাঁস দেখলাম। এটা কিন্তু আমাদের জমি, এটা এই বলা হয় এই পার্শ্ব জমি, পার্শ্ব জমি। সো আমি রাস্তা দিয়ে রওনা দিচ্ছি, হাঁটতেছি। আর রাস্তা তো অনেক ভিজা ভিজা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর রাস্তা কিন্তু নিয়ে পরে কিন্তু মনে হয় বৃষ্টি হচ্ছে, এই জন্য এটা কিন্তু জমি। এই যে এটা অনেক একটা দোকান, এটা হচ্ছে স্কুল। আমি কিন্তু এখন আছি মাঝপথে, আর কিছুক্ষণ হলে আমাদের পরোটার দোকান পাবো গন্তব্যস্থলে। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখাই আপনাদেরকে। আমি কিন্তু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছি। এটা আমি আমরা কিন্তু ওই ভাইয়াটাকে নিয়ে আসলাম, ওই ভাইয়া কিন্তু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে। যেহেতু হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাতে হবে, যেহেতু ঠান্ডায় হ্যান্ডেলে তো হাতও দেওয়া যাচ্ছে না। আর আপনি আপনাদেরকে পরোটার দোকানে যে দেখা হচ্ছে, let's go. যাচ্ছি আমরা। এটা হচ্ছে ছয়পাল্লা শালপাড়ার দিকে রোড, আর এটা হচ্ছে পাঁচবির দিকে রোড। চলে গেল পাঁচবিবি, এটা উঠবেন আপনারা। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে গেলাম। এখন আমরা পরোটা খাবো। সো এটা হচ্ছে পরোটার দোকান, আমি এখন পরোটা খাবো। একটু সাইকেলটা স্ট্যান্ড করে থই, সাইকেলটা স্ট্যান্ড করেছিলাম। আর এটা হচ্ছে পরোটার দোকান, আমি এখন পরোটা খাবো, আপনারা দেখবেন। তো আমি দোকানের ভিতরে ঢুকে গেলাম।
এখানে কিন্তু পরোটা ভাজার প্রস্তুতি করা হচ্ছে। পরোটার হয়ে পরোটা বানানো হচ্ছে, ওখানে কড়াই, এখানে কিন্তু প্রস্তুতি করা হচ্ছে পরোটা, চার কেটলি আর এখানে ঘাটি। বসার জায়গা, আমরা এখানে বসলাম। অনেকে এখানে আড্ডা দিচ্ছে শীতের সকালে। আর একটা পরোটা নিলাম, এখনো পরোটাটা আর পরোটাটা খাই আপনাদেরকে দেখাই কিরকম লাগে। হুম
না শশা গাছ তো গাছ আছে কালকে।
সো একটু পরোটা নিলাম সিরে, আর একটু ঘাটির সাথে মিক্সড করে খাই।
পরে না বেলা হলে পরে এক যা ঠিকই দিচ্ছি তাহলে না রোদ উঠলে পরে ভাড়া দাঁড় করে আগুন ধরে যাবে।
দুইটা খুব সুন্দর হয়েছে, ঘাটিটার স্বাদও অনেক ভালো।
কেবল
আবার আপনাদেরকে রাস্তার ভিতরে দেখা হচ্ছে।
ওই মেশিন নিয়ে গেছে, ট্রেন নিয়ে গেছে, আবার মেশিন নিয়ে গেছে, ওই মেশিন টান দিয়ে নিয়ে
পরোটা দশ টাকা করে নিয়েছে, খুব সুন্দর পরোটা, খুব ভালো, আর ঘাটিটা অনেক টেস্ট।
গাজানের আগে যদি গাড়ি দাঁড়া থাকে ওই সমস্যা হবে।
তো ওখান থেকে আসলাম পরোটা মরোটা খেয়ে, আর দুইটা পরোটা বাঁধতে নিয়ে এলাম আমার ভাইয়ের জন্য। সো আমরা যাচ্ছি বাইরের উদ্দেশ্যে রওনা দিছি। আর মাঝপথে একটু দাঁড়ালাম রাস্তাতে, আপনাদেরকে পরোটা দেখাই। এই যে সাইকেল হ্যান্ডেলেতে বান্ধা পরোটা যাচ্ছে একটা মেয়ে এই সকালে। আর এখন ঘড়িতে বাজে হয়তো আটটা বাইশ বাজতেছে, ঘড়িতে সময় আটটা বাইশ বাজতেছে। তাও এখনও আটটার সময় কিন্তু রোদ ওঠার কথা, কিন্তু দেখেন আরও কুয়াশা কিন্তু ভরে যাচ্ছে, কিন্তু চতুর্দিক দিয়ে খালি কুয়াশা আর কুয়াশা। আর যারা যারা আজকের এই শীতের সকালের ভিডিওটা যারা যারা এখনও দেখলেন, উপভোগ করলেন, অবশ্যই লাস্ট পর্যন্ত যারা দেখছেন তারা কিন্তু একটা করে কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর তে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো অনেক হলো মজা করলাম, আগুন পোয়ালাম, পরোটা খাইলাম, বাড়িতে ঘুরে বেড়ালাম, সকালে আপনাদেরকে দেখালাম। সো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।